এক মুরগির দামই সাত লাখ টাকা, এক একটি ডিমের দাম দুই হাজার টাকা করে। বিরল জাতের এই মুরগির নাম আইএমসি মানি। একে বলা হয় মুরগির জগতের ল্যাম্বরগিনি। এদের পাওয়া যায় ইন্দোনেশিয়ায়। মূলত জাভা দ্বীপপুঞ্জের প্রাচীন জাতের মুরগি আইএমসি মানি। এ জাতের মোরগ মুরগি কুচকুচে কালো হয়, পায়ের নখর থেকে পালক, ঠোঁট, ঝুঁটি সবই কালো। এমনই কালো যে তাতে নীলচে কালোর একটি আভা শরীর থেকে ঠিকরে বেরোতে দেখা যায়। দেহের ভেতরে সব অঙ্গ প্রত্যঙ্গ এবং হাড়ের ভেতরের মজ্জাও কালো। মুরগির মুখ হা করলে ভেতরের জিহ্বা থেকে শুরু করে সবই কুচকুচে কালো দেখায়। এমনকি ডিম ফুটে বের হওয়া ছানাগুলো কালো। বিশেষ এক ধরনের হরমোন ও জেনেটিক বৈশিষ্ট্যের কারণে এদের মাংস এমন কালো রঙের হয়ে থাকে বলে মতামত দেন বিশেষজ্ঞরা। এছাড়া আইএমসি মানির আপাদমস্তক কালো হওয়ার আরেকটি কারণ হল মেলানিনের ভিন্ন বিন্যাস। মানুষ সহ যে কোনো প্রাণীর ক্ষেত্রে মেলানিন বেশি হলে গায়ের রং কালো হয়। আইএমসি মানির ক্ষেত্রে ভ্রূণ অবস্থায় মেলানিনের বিন্যাসটা এমনভাবে পাল্টে যায় যে যে কারণে এটির পালক থেকে শুরু করে হাড় মাংস পর্যন্ত সর্বত্রই এর প্রভাব বিস্তৃত হয়ে পড়ে। এরা বেশ চঞ্চল জাতের মুরগি, কিছুটা বুনো স্বভাব এদের মধ্যে লক্ষণীয়। পোকামাকড় ও শাকপাতা এদের প্রিয় খাদ্য। আবদ্ধ পরিবেশ এরা খুব একটা পছন্দ করে না। এ জাতের মোরগ দুই থেকে আড়াই কেজি এবং মুরগি দেড় থেকে দুই কেজি পর্যন্ত হয়ে থাকে। মোরগ কিছুটা আক্রমণাত্মক হয়, তবে এরা বেশ বন্ধুত্বপূর্ণ, মানুষের ধারের কাছে থাকতে পছন্দ করে। ধারণা করা হয় ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে আইএমসি মানিরা অন্তত নয়শো বছর আগে থেকে বসবাস করছে। এরা সাধারণ মানের ডিম দিয়ে থাকে, যা বছরে একশো আশি থেকে দুইশোটা পর্যন্ত। ডিমের ওজন প্রায় পঁয়তাল্লিশ গ্রাম। কালচে লাল বা খয়েরি ধাঁচের এদের ডিমের রং, আর ডিমগুলো বেশ কালো ধরনের, তবে বাদামি ধাঁচের। কালো মাংসের সিল্কি মুরগির ডিমে তা দিয়ে খুব পছন্দ করলেও আইএমসি মানি ডিমে তা দিতে পছন্দ করে না। ডিমে তা দেওয়ার ক্ষেত্রে এরা সম্পূর্ণ বিপরীত। বাজারে একটি আইএমসি মানি বিক্রি হয় গড়ে দুই থেকে আড়াই হাজার ডলারে। একদিনের বাচ্চার দাম পড়ে দুইশো ডলার বা বিশ হাজার টাকারও বেশি। আর ওদিকে একই বাজারে সাধারণ জাতের পনেরোটি বাচ্চা কেনা সম্ভব মাত্র পঁচাশি ডলার দিয়ে। ইন্দোনেশিয়ার এই মুরগি অনেক ধার্মিক কারণেও ব্যবহার করা হয়, উৎসর্গ করা হয় সৃষ্টিকর্তার নামে। ডাচ কর্নেল স্যাটেলারের মাধ্যমে প্রথম এ জাতের মুরগি সারা বিশ্বে পরিচিতি পায়। পরবর্তীতে উনিশশো আটানব্বই সালে আরেক ডাচ বিজ্ঞানী জ্যান স্ট্যাবেরিক এটি ইউরোপে নিয়ে ব্রিডিং করেন। এর ফলে এটি ইউরোপীয় পরিচিতি পায়। ইউরোপের বিভিন্ন দেশ ও আফ্রিকার কয়েকটি দেশে আইএমসি মানি মুরগি পালন করা হয়ে থাকে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার একটি খামার এটির বাণিজ্যিক উৎপাদন শুরু করেছে। তারা বাজারে একটি আইএমসি মানি বিক্রি করে গড়ে দুই থেকে আড়াই হাজার ডলারে। কালো মুরগিকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি মুরগি। আমাদের দেশে এটি পাওয়া যায় না গেলেও এর সমগোত্রীয় জাত কাদামনাথ বেশ জনপ্রিয়।